বন্ধুরা, আমরা সকল বন্ধু বান্ধব মিলে সলঙ্গা বইমেলায় গিয়েছিলাম, আর সেই বইমেলায় আমরা সকলে নৌকায় উঠেছিলাম। শুনেছি নৌকা নাকি পানিতে চলে, কিন্তু এখানে মজার বিষয় হচ্ছে যে এই নৌকা হাওয়াতে দোলে। আর এই নৌকায় গরিব ধনী নাই, সবাই এই নৌকায় উঠতে পারবেন। কিন্তু প্রথমে আপনাকে নৌকার টিকিট কাটতে হবে, আর সেই টিকিটের মূল্য হচ্ছে বিশ ডলার, আর আমাদের সলঙ্গার বাসায় বিশ টাকা। এই বিশ টাকার মূল্য নাও থাকতে পারে, কিন্তু এই মেয়েগুলো যে হাসি দিচ্ছে এর মূল্য হচ্ছে বিশ কোটি টাকা। কারো হয়তো এই নৌকায় উঠে গলা শুকিয়ে গেছে, কিন্তু এই মেয়েগুলোর হাসি দেখে আমাদের পরাণ জুড়িয়ে গেছে।
ওই ওই এটা কয় না কোনোদিন মনে মনে।
ইয়েস।
এদিকে কিছু বন্ধু হাসছে, কিছু বন্ধু মন খারাপ করে বসে আছে, আর এদিকে বিয়ানগুলো তাদের মুখের মিষ্টি হাসি দিয়ে সবাইকে পাগল বানিয়ে দিচ্ছে। আমরা কিন্তু কেউ জানি না তুমি কেমন আমি কেমন, কিন্তু এইদিকে বিয়ানগুলো একদম মনের মতন। আমি যতই নিষেধ করি বাতাস আমায় লইয়া যায় বিয়ানের বাড়ি। অল্প বয়সী বিয়ান আমার প্রেম কুমারী, অল্প বয়সী বিয়ান আমার প্রেম কুমারী। আমি যতই নিষেধ করি বাতাস আমায় লইয়া যায় বিয়ানের বাড়ি।